হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা যাচ্ছি, আমার একটা মানত ছিল আমাদের আমাদের বাড়ি থেকে প্রায় দশ কিলোমিটার দূরে পাগলাখালি নামক একটি জায়গায় তো একটা মন্দির আছে সুন্দর, তো আপনাদের সেই সুন্দর দৃশ্যটা দেখাবো। তো আমি আমার একটা মানত ছিল, আমি সেই মানতটা পুরো পূরণ করতে যাচ্ছি। তো যেতে যেতে আপনাদের সব কিছু দেখাবো। চলুন।
সো হ্যালো এভরিওয়ান, তো আমরা এখন আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি। তো চলুন যেতে যেতে আমাদের সামনে যা যা আসবে কি না আসবে আপনাদের পুরোটা দেখানো হবে। তো আমরা এখন অনেকটা দূরেই চলে এসেছি। তো এখনও আমাদের দুটো তিনটে গ্রাম পার হয়ে আমাদের সে আমাদের যে আমরা আমরা যে মন্দিরটায় যাব সেই মন্দিরটায় আমাদের পৌঁছাতে হবে। তো আমাদের সাইড দিয়ে আমরা যেখান দিয়ে যাচ্ছিলাম সেই গ্রামটা অনেক সুন্দর।
করিস।
তো আমরা যে গ্রামটায় ঢুকলাম সেই গ্রামটার একটা ছোট একটি বাজার, তো সেই বাজারটাই কয়েকদিনই বসেছে। তো এই বাজারে আগে কয়েকটা দোকান ছিল, তো এখন একটা বাজার বাজারে পরিণত হয়েছে জায়গাটা। তো এইখান দিয়ে এইখান দিয়ে সবাই পাগলাখালি যায়। আমরা যে মন্দিরটা যাচ্ছি পাগলাখালি নামক যে মন্দিরটাই, সেই মন্দিরটাই এইখানে এই রাস্তা দিয়েই সবাই যায়। তো চলো আমরা এখন বাজারের মধ্যে আছি, এরপরে পড়বে একটা ফাঁকা মাঠ।
করিস বল, কাজ চালাস কি বল।
তো এই দেখুন দেখতেই পাচ্ছেন আর একটা বাজারে পৌঁছে গেছি আমরা ফাঁকা মাঠটা পেরিয়ে। আর এখানে একটা স্কুল আছে। তো আমরা এখন সেই স্কুলটার সাইড দিয়ে চলে যাচ্ছি আমাদের নিজেদের গন্তব্যে। তো আমাদের এখানে অনেকটা রাস্তায় চলে এসেছি আমরা। তো আমার আমরা যে স্কুলটার সাইড দিয়ে যাচ্ছিলাম সেই স্কুলটার সাইডের বাচ্চারা বলছিল রাইডার রাইডার। আমরা কি সত্যি রাইডার? তো বলো তোমরা প্লিজ কমেন্টে একবার। আর আমাদের সাইড দিয়ে আমরা যেখান দিয়ে যাচ্ছিলাম আমাদের সাইড দিয়ে আমাদের চেনা পরিচিত ছোট ছোট কয়েকটা বোন যাচ্ছিল স্কুল থেকে বাড়িতে। তো আমরা অনেকটাই পৌঁছে গেছি জায়গায়, আমাদের গন্তব্যে আমরা অনেকটাই পৌঁছে গেছি। তো আমরা যে রাস্তায় এখন যাব সেই রাস্তায় আমরা ঢুকে পড়েছি, তো দেখতেই পাচ্ছেন। আর আমার আমার সঙ্গে আমার ছোট ছোট দুটো ভাই গেছিলো, তারা আমার পিছনেই বসে আছে। আর তারা খুব দুষ্টুমি করছিল রাস্তায়, এসব আমাদের বোনদের দেখে খুব দুষ্টুমি করছিল।
তো চলো আমরা এখন আমাদের গন্তব্যের দিকে পৌঁছে যাব। ওই ওই দেখা যাচ্ছে মাঠের মাঝখানে দেখা যাচ্ছে আমাদের সেই গন্তব্য, সেই মন্দিরটা, খুব সুন্দর মন্দিরটা। চো আপনার তো চলো আপনাদের গিয়ে দেখাবো। তো আমি চলে এসেছি প্রায়, আমরা একটু আগে ছিলাম পাকা রাস্তায়, তো এখন একটা ইটের রাস্তায় চলে এসেছি। আমাদের মন্দিরে যাওয়ার রাস্তা এটাই, ইটের রাস্তা।
দেখুন, দেখতে পাচ্ছেন আমাদের যে আমরা যে মন্দিরটা যাবো সেই
তো আপনারা চাইলেও এখানে আসতে পারেন,
সুন্দর একটা নদী, তো দেখতেই পাচ্ছেন আমাদের এখানে এইসব নদীতে মাছ ছাড়া হয়।
বেশি না। আপনাদের মাঝদিয়া থেকে একটা অটো ধরতে হবে, এসে ভীমপুর বা চাকদায় নামতে হবে, সেখান থেকে শুনে শুনে আপনারা এখানে চলে আসতে পারেন। তো আমরা চলে এসেছি, এখন আমি গাড়িটা পার্ক করতে যাচ্ছি। তো আমি আর আমার ভাইরা সব এসছিলাম পার করতে। তো পার করা হয়ে গেল গাড়িটা। শিট, আমার ভাইয়ের গায়ে একটু লাত লেগে গেল, তো কোনো ব্যাপার না, ভাই বললো ঠিক আছে কোনো ব্যাপার না। তো চলো আমরা মন্দিরের দিকে এখন হাঁটছি। চলো যেতে যেতে আপনাদের পুরোটা দেখাবো। তো আমাদের মন্দিরে এখানে আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আজকে এখানে একটা মানে প্রতিদিনই মেলা হয়, প্রতিদিন বলতে সপ্তাহে দুদিন, শনিবার আর বৃহস্পতিবার। তো আমি এখান থেকে আমার পুজো দেওয়ার জন্য কিছু সামগ্রী কিনে নিলাম এই দোকান থেকে। তো আমি এখন আমার পুজো দিতে আমি মন্দিরে যাব। তো চলো গাইস, তো আমরা এখন মন্দিরে উঠছি। তো আমি এখানে চটিটা খুলে রাখলাম, আমার একটা ভাইকে নিয়ে যাচ্ছি ক্যামেরা ধরতে, আর আমার একটা ভাই চটিটা এখানে পাহারা দিচ্ছে। তো আমরা এখন মন্দিরে উঠবো। তো আমি যেখান দিয়ে যাচ্ছিলাম আমার সাইডে অনেকে কীর্তন করছিল। চলো আমি আমরা তিনটে পাক মারলাম, তিনটে অবশ্য তিনটেই পাক মারতে হয়, তারপরে পুজোটা করতে হয়। তো এখানে পুজো দেওয়ার আগে তিনটে যেহেতু পাক মারতে হয়, তো আমি আমার মধ্যে তিনটে পাক মেরে নিচ্ছি। তো তোমরা প্লিজ এখন কীর্তন গানটা শোনো। তো চলো তো চলো এখন আমার তিনটে পাক মারা কমপ্লিট হচ্ছে। তো এখনই আমি মন্দিরে উঠবো। তো এখনই আমার পুজো দেওয়ার সময় হয়ে গেছে। তো এখন লাইনে দাঁড়িয়ে আছি আমি, আর বাইরে দেখা যাচ্ছে নাম কীর্তন চলছে সব।
তো আমার কাছে লাইটার ছিল না, এখান থেকে আমি আমার যে ধূপকাঠিটা সেটা এখান থেকে আমি জ্বালিয়ে নিলাম। তো আমি পুজো দেওয়ার জন্য আবারও মন্দিরের দিকে অগ্রসর হলাম। তো আমি এখন একটু পরেই পুজো দেব, তো তোমরা ততক্ষণ কীর্তন শুনতে লাগো। তো মন্দিরটায় অনেক ভিড় ছিল, তো আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি এই মন্দিরে। তো চলো একটু পরেই আমিও যাবো পুজো দিতে, তো তোমরা ততক্ষণ কীর্তন গান শোনো। দাদু দেখাই যাচ্ছে মধুর নাম কীর্তন করতে করতে খুব নাচানাচি করছে। তো আমি এখন পুজোটা দিচ্ছি। তো দেখা যাচ্ছে এই দাদাটা সামনে দাঁড়িয়ে আছে, দাদাদের দাদার ওই পাশে আমি পুজোটা দিচ্ছি। তো আমার পুজোটা সবাই দেখো আর সবাই একটু নাম শোনো। তো আমার পূজার সামগ্রী বা পূজার প্রসাদগুলো আমি নিয়ে নিলাম এবং বট গাছে একটা কপাল ঠেকিয়ে আমি প্রণাম করে নিলাম। তো আমার এখন পুজো দেওয়া হয়ে গেছে। তো সবাই চলো আমি বাইরে চলে যাই। তো আমি যাওয়ার আগে দুবার ঘন্টাটা বাজিয়ে নিলাম ঢং ঢং করে আওয়াজ করে। তো এখন আমি বাইরের দিকে যাব। আর আমার সাইডে একটা পুলিশ কাকু দাঁড়িয়েছিল, তো একটা চোর ধরেছে, সে কারোর পকেট মেরেছে ওইখানকারই। তো চলো আমার সামনে তো আমার সামনে দেখা যাচ্ছে একজন পূজারি বসে আছে ভোলা বাবাকে নিয়ে। তো আমি সেখানে গিয়ে একটা প্রণাম করে দিলাম। তো প্রণাম করেই আমার বাড়ির যাত্রা আমি শুরু করলাম। তো প্রণাম করে একটু মেলা ঘুরে নিলাম। অবশ্য মেলাটা ঘুরতে হয়, আমি অনেকদিন পর মেলা এসেছি, আজ থেকে দু বছর পর। তো এই দাদুর কাছ থেকে একটা চিক নিয়ে নিলাম আমার এই পুজোর প্রসাদ নেওয়ার জন্য। তো আমি এখন পুরো মেলাটা ঘুরছি। তো সবাই প্লিজ আমার সঙ্গে থাকো। আর ওইখানে নিচে আছে অনেকগুলা সমাধি, তো আপনাদের তো আপনাদের আমি সব সমাধিগুলো দেখাবো। এই জায়গাটায় শ্মশানই ধরতে গেলে।
এখানে এখানকার এখানটার নাম হচ্ছে পাগলাখালি। তো এই এইখান এই জায়গাটা খুব জাগ্রত। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক সমাধি আছে, তো আমাদের সাইড দিয়ে দেখা যাচ্ছে। তো চলো, আমি তো মেলাটায় ঘুরেই নিলাম, তো চলো একটুখানি নদীর ঘাটে যাই আমরা। তো আমরা এখন নদীর ঘাটে চলে এসেছি। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন। তো আমি আমি যে নদীর পাড়টা এসেছি, তো এইখান এইখানে সবাই স্নান করে সবাই পবিত্র হয়ে মন্দিরে যায়। তো আমি যেহেতু বাড়ির থেকে স্নান করে এসেছিলাম, তো আমি এখন আর এখানে স্নান করছি না। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। আর বাড়ির দিকে যাওয়ার সময় আমার সঙ্গে আমার দুটো দুষ্টু ভাই এসেছে, তো তারা খুব একটু দুষ্টুমি করবে এবং আমিও তাদের সঙ্গে একটু সামিল দেবো। তো দেখতেই পারছেন আমাদের মন্দিরের নদীর ঘাট।
সামনে সামনে। বলো রে, বলে বাবা, পার করেগা, পার করেগা, পার করেগা, পার করেগা, পার করেগা, বলে বাবা, পার করেগা, তারক বুম, তারক বুম, তারক বুম।